আসসালামু আলাইকুম। শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামের সামনে থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো স্ট্রিট ফুড। স্টেডিয়ামের সামনে আসলে বিভিন্ন ধরনের খাবার পাবেন। এখানে খুব সহজেই চিপ রেটে খুব সহজেই খাবারগুলো পেয়ে যাবেন। এখানে কস্টগুলো খুবই কম লাগে। বিভিন্ন প্রকার খাবার আছে। এখানে আছে স্পেশাল লাইভ পিৎজা জোন। বিভিন্ন খাবারের দাম এখানে দেওয়া আছে। ইন্ডিয়ান দোসা এক্সপ্রেস। আপনারা এই ধরনের দোসা খেতে চাইলে চলে আসুন স্টেডিয়ামের সামনে। আপনারা সব ধরনের খাবার এখানে পাবেন। বিভিন্ন প্রাইজে দোসা পাওয়া যায়।
এমনি ভিডিও করতেছেন না?
এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের খাবার আছে। এটা কি খাবার ভাই? এটা এগুলো
চিকেন কারি থাকে, ছোলার কারি, নারকেল চাটনি, আচার, আলু মশলা, 5টা আইটেম থাকে। আর একটা দোসা।
এগুলো দাম কেমন?
100 টাকা প্যাকেজ আর 60 টাকা।
100 টাকা। 60 টাকা কোনটা আর 100 টাকা কোনটা?
60 টাকাটা আপনার চিকেন থাকবে না, চারটে আইটেম আর এটা 100 টাকা।
চিকেন বাদে 60 টাকা না? আর 100 টাকাটা চিকেন সহ।
চিকেন
এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকম খাবার। এখানে খুব চিপ কস্টে খেতে পারবেন। আপনারা অল্প খরচে যারা খেতে চান এখানে এসে স্টেডিয়ামের সামনে বিভিন্ন প্রকার খাবার খেতে পারবেন। হাসান মামার বিরিয়ানি হাউস, এখানেও বিভিন্ন রকম খাবার পাবেন। আপনারা যারা বিভিন্ন রকম খাবার খেতে চান। এটা কি ভাই? কালাভুনা। এগুলো কত করে প্যাকেজ? 200 টাকা প্যাকেজ। আপনাদের উটের মাংস কি বারে হয়? বৃহস্পতিবার উটের মাংস পাওয়া যায় না?
আমাদের রাতে না, এটা
আর এগুলো নলি কত করে?
ভাই
নলি কত করে এগুলো?
নলি 1000 আছে, 1200 আছে, 500 আছে, 700 আছে,
1000, 1200, 700,
400 আছে,
400 পাওয়া যায় না?
400, 500, 1000, 1200।
এটার সঙ্গে কি দিবেন আপনারা?
কোনটা? খিচুড়ি আছে,
এই নলির সঙ্গে খিচুড়ি আর নলি না? আচ্ছা আচ্ছা। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম খাবার আপনারা খেতে চাইলে স্টেডিয়ামের সামনে চলে আসুন। বিভিন্ন প্রকার খাবার এখানে পাওয়া যায় স্টেডিয়ামের সামনে।
এই যে নর্মাল পানি, এই নর্মাল পানি খাওয়ার গ্লাস
আপনারা চলে আসেন। যে সকল খাবার আমরা সাধারণত খুব কমই খাওয়া পড়ে, এখানে আসলে আপনারা আনকমন কিছু খাবার খেতে পারবেন। হাসান মামার বিরিয়ানি।
এই যে এখানে হান্ডিতে বিরিয়ানি রান্না করা হচ্ছে, গরম গরম বিরিয়ানি। আপনারা এখানে আসলে খুব সহজেই বিভিন্ন প্রকার বিরিয়ানি খেতে পারবেন, হান্ডি বিরিয়ানি। এখানে মামা চটপটি পাওয়া যাবে, বিভিন্ন প্রকার চটপটি এখানে পাওয়া যায়। ভাই, চটপটি এখানে প্লেট কত করে? 50 টাকা না? এখানে খুবই স্বাস্থ্যসম্মতভাবে চটপটি বানানো হচ্ছে। আপনারা আসলে খুব সহজেই এখানে চটপটি খেতে পারবেন। এটা হচ্ছে আপনার জাতীয় স্টেডিয়ামের সামনে। এখানে আপনার দই, সিরা, ফালুদা, বার্গার সব কিছু পাওয়া যায়। যারা বিভিন্ন প্রকার খাবার খেতে চান তারা এখানে চলে আসেন। এখানে পাবেন বিভিন্ন প্রকার গোস্ত ভুনা। দেখুন এই যে খাবারগুলো খুব রিজনেবল প্রাইসে পাবেন এখানে। গরম গরম খিচুড়ি। ভাই, প্যাকেজগুলো কত করে এগুলো?
এটা হচ্ছে 150 টাকা, 4 পিস মাংস থাকবে। আর গরু কালো বোনা 5 পিস 200 টাকা। হাঁসের মাংস আছে 200 টাকা। এই রোজ হচ্ছে 120 টাকা।
রোস্ট 120।
জি, জাল ফ্রাই 80 টাকা, ডিম দেওয়া 60 টাকা, তারপর খাসিটা 200 টাকা।
আচ্ছা আচ্ছা। মাইশা ভোনা গোস্ত, বোম্বে খিচুড়ি ঘর। এখানে পাবেন বিভিন্ন রকম ভুনা গোস্ত। আপনারা যে কোনো ধরনের খাবার এখানে আসলে পাবেন খুব সহজে। ভাই, প্যাকেজটা কত দিচ্ছেন যেটা?
এটা হচ্ছে কি চুই, গরু মাংসের চুই ঝাল, এটা 4 পিস, 4 পিস হিসাবে দিচ্ছি 150 টাকা।
150 টাকা 4 পিস, সুই ঝাল, গোস্ত এবং ইয়ে সহ, খিচুড়ি সহ।
জি,
আর এটা
এটা হাঁসের মাংসের চুই ঝাল, এটা 4 পিস, এটা 4 পিস 200 টাকা।
এটা কত? 4 পিস 200। আচ্ছা, আর একটু কাইন্ডলি এটা বলবেন।
আর এটা গরু মাংসের আচারি কালাভুনা, এটা হচ্ছে কি 200 টাকা 5 পিস। আর এটা আছে গরু মাংসের মেজবান, মেজবান 4 পিস 150 টাকা।
আচ্ছা
আর সাথে আছে হচ্ছে কি আমাদের ঝাল ফ্রাই, ঝাল ফ্রাই 80 টাকা, আর ডিম দিয়ে 60 টাকা।
আচ্ছা, আপনাদের দোকানের নামটা একটু বলেন কাইন্ডলি।
বোম্বে খিচুড়ি ঘর, বোম্বে খিচুড়ি ঘর।
সরি, বোম্বে খিচুড়ি ঘরে আসলে আপনি এগুলো প্যাকেজ পাবেন। Thank you ভাই। এই যে এখানে হান্ডিতে বানানো হচ্ছে সব কিছু।
বলো তো বাবু, এই প্যাকেজগুলো কত করে? কোনটার প্যাকেজ কত?
এটার দাম 100 টাকা, এটার দাম 120 টাকা।
এইটা 100 টাকা আর এটা 120 টাকা।
মশলা ডোসা
60 টাকা।
ওই যে ইসের নারিকেল চাটনিটা থাকে না, তাহলে আমাকে দুইটা ডোসা পার্সেল দেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। কি লাগে ভাইয়া বসে?
তুহিন ভাইয়ের খিচুড়ি ঘর, এখানে আসলে বিভিন্ন রকম খাবার পাবেন। ভাই একটু প্যাকেজটা বলবেন, এটা কত?
এটা হচ্ছে 150 টাকা প্যাকেজ।
আচ্ছা,
4 রকমের রাইস, একটা রাইস নিতে পারবেন, কমপ্লিমেন্টারি 3 রকমের ভর্তা পাবেন। এটা হচ্ছে পাকিস্তানি সোনালি কক দিয়ে করা, এটা নট পাপ।
পাকিস্তানি সোনালী কক।
হ্যাঁ, এটা হচ্ছে চিকেন ঝাল ফ্রাই আর ডিম, 80 টাকা প্লেট, আর ডিম হচ্ছে 60 টাকা প্লেট।
আর এটা একটু বলেন, এইটা কি? এটা
এটা হচ্ছে চিংড়ি মাছ ভুনা, এটা বরিশালের ঐতিহ্য।
আচ্ছা, এটা কত?
এটা হচ্ছে 200 টাকা প্লেট। বরিশালের গুড়া চিংড়ি, নাম হচ্ছে বরিশালের গুড়া চিংড়ি।
বরিশালের গুড়া চিংড়ি 200 টাকা প্যাকেজ। আচ্ছা।
ভাই আপনাদের একটা হচ্ছে আপনার কলিজা, একটা হচ্ছে আপনার ইয়া কোয়েল 200, 250, একটা হচ্ছে আপনার এক্সট্রা পানি আছে ভাই, পানি আছে।